হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো শুরু করছি আজকে নতুন একটি দিনে, নতুন একটি সকালে, নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে দেখতে, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো। আর সকাল হয়েছে অনেক আগে, অনেকটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ অনেকটা দেরি করে ঘুমিয়েছিলাম, তো সেই কারণে। আর ঘুম থেকে উঠেই বাড়ির পেছন দিকে দরজার এখানে বসে বসে বাইরের সুন্দর দৃশ্য উপভোগ করছি। আর আজকে সকাল থেকে বেশ ভালো রৌদ্র পড়েছে, কিন্তু কালকের দিনটা অতটাও ভালো ছিল না, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালো রৌদ্র। আর এখানে বসে বসে সুন্দর হালকা বাতাস বইছে, রৌদ্র পড়েছে আর কি, আর হালকা বাতাস। তারপর থেকে এখানে কিচিরমিচির পাখির ডাক, মানে কি বলবো, এত সুন্দর লাগছে কি আর বলবো। তো চলো তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘুম থেকে উঠেই মানে এখানে এসে বসেছি, আর ভিডিও এডিটিং না মানে ডাউনলোড করলাম বসে বসেই। তো এখানে বসে ডাউনলোড করে তারপরে এই যে আবার নতুন একটি ভিডিও শুরু করলাম। আর বাড়ির কোনো কাজ করা বলতে মা এখন রান্না করছে, ভাই বোন দুটি বাড়িতে নেই, জানি না কোথায় গেছে, মানে হয়তো বা খেলছে বাইরের দিকে। তো এখন কোনো কাজ বলতে আমি আমার বিছানা টিছানা কোনো কিছু গোছাইনি, তো ওগুলো আগে করতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি। তাহলে ওঠা যাক। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকে, রৌদ্রতে বোঝা যাচ্ছে না খুব একটা। বাড়িতে ঢুকতে তড়িঘড়ি করে কি হাতাড়াচ্ছি বলো তো, এই ব্যাগটার মধ্যে কিছু খুচরো পয়সা রেখেছিলাম, দেখছিলাম যে এখনও পর্যন্ত সেটা আস্ত আছে কি নেই। আস্ত আছে কি না সেটা বললাম এই কারণে, কারণ ভাই বোন দুটি তো একই রকম দেখতে থাকে, কোথায় কি রেখেছে খুঁজে বের করে আবার নিয়ে চলে যায়নি। চাপ কিনতে দিয়ে পাঠাতাম কিন্তু খুঁজে পেলাম না। তারপর নিয়ে আসলাম ঝাড়ু, ঝাড়ু নিয়ে এসে ঘরটাকে একটু ঝেড়ে নিলাম, ওই ঝুল হয়ে গেছে একটু, তো সেই কারণে ঝেড়ে পরিষ্কার করে তারপরে ঝাড় দিয়ে এখন বের করে নিচ্ছি। কালকে রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা রোজই খাই অবশ্য, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করা হয়। আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে গরম জল খেয়ে নিই, তারপরে কিছুক্ষণ পর এই যে চিয়া সিড নিলাম, তারপরে মধু আর হচ্ছে গিয়ে একটু লেবু, মানে এক টুকরো লেবু একটু চিপে দেবো, তো ওটাই সকালবেলার হয়ে যায় আমার ব্রেকফাস্টের মতো। সকালবেলাতে আর ওটা এটা খেতে ইচ্ছে করে না, আগে গরম জলটা খেয়ে নেবো, তারপরে এখন এটা ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ, ব্রাশ করে তারপর খাবো। তো চলো গরম জলটা নিয়ে নিই এখন।
বিছনা গুছিয়ে নিলাম, বিছনা গুছিয়ে মোছামুছি গোছাগুছি সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। আর এই যে নিলাম এক গ্লাস গরম জল, যেটা আমি কালকে গরম করে রেখেছিলাম, তো এই জলটাই এখন খাবো। তো সকালবেলা খালি পেটে গরম জল খাওয়া সেটা তো স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো, তোমরা সেটা সবাই জানো। তো চলো গরম জলটা খেয়ে নিই, তারপরে গোবর মাটি দিয়ে ঘরটাকে লেপে মুছে বার করতে হবে। তো লেপে তারপরে হচ্ছে গিয়ে ব্রাশ করব। তো চলো খেয়ে নিই। আর তোমরা দেখলে যে আমি চিয়া সিড ভিজিয়ে গেছিলাম, তো চিয়া সিডটা হচ্ছে গিয়ে আমি এই জলটা খেলাম যে ব্রাশ করে তারপর কিছুক্ষণ পর আর কি সেটা খাবো, তারপর দুপুরের দিকে সেই খাবো। সকালে ব্রেকফাস্ট বলতে খুব একটা সেরকম করি না, ওই টুকটাক করলে করলাম, না হলে তো এই যে গরম জল এটাই, এটা হচ্ছে সকালের চা আমার এটাই। তো চলো গোবর মাটি দিয়ে লেপা মোছা করে নিই, তারপর আসছি। ঘরের দিকের কাজটা কমপ্লিট হলো, এখন লেপে মুছে সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম আর গুছিয়েও নিয়েছি সমস্তটা। আর বাইরের দিকেরটা তো মা দেখছে, তো সেটা নিয়ে তো আর আমাকে এখন ভাবতে হবে না। আর মা মামা বাড়ি গিয়েছিল, সেখান থেকে চলে এসেছে, তোমাদের তো বলা হয়। বাইরে গিয়ে দেখি কিছু বাসনপত্র মা রেখে দিয়ে দোকানে গেল, তো ভাবলাম যে চলো এগুলোকে আমিই ধুয়ে দিই। এ যা, আমি তো ভীষণ একটা বড় ভুল করে ফেলেছি, কি জানো তো, আজকে তো হোলি আর তোমাদেরকে তো উইশ করাই হয়নি। হ্যাপি হোলি অল ফ্রেন্ডস, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা হোলির। বললাম না যে মা বোনও দোকানে গিয়েছে, তো দেখো তার সাথে সাথে কিন্তু কিনে নিয়ে এসেছে আবির আর সাথে কিন্তু রং দুটি নিয়ে এসেছে। তারপরে আমি তো বাসন কটা ধুয়ে এখানে বাবার পায়ে একটু প্রণাম করে নিয়ে একটু প্রে করলাম, তারপরে হচ্ছে গিয়ে বসে পড়লাম আমার বইটাকে নিয়ে একটু পড়তে। তো যেটা আমি রোজই করি, আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার হলো যেটা সকাল থেকে আমি করে। সত্যি বলতে আজকে হোলি হলেও আজকের দিনটা আমার কাছে একদমই স্পেশাল না। চারিদিকে এত নানান রঙের ছোড়াছড়ি, জীবনটাই যখন বেরঙিন তাহলে এত রং নিয়েই বা কী হবে। মেয়েকে বছরের পর বছর বাবার বাড়িতে পড়ে থাকতে হয়, সে মেয়ের জীবনটা কতটা রঙিন হতে পারে সেটা তো তোমরা বুঝতে পারছো। আমার জীবনটাও ঠিক সেই রকমই, জানো তো। ছাড়ো এসব কথা না হয় নাই বা বললাম, তোমরা এই হোলি স্পেশাল দিনটা খুব আনন্দ করে কাটাও। তারপরে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সেটা। তারপরে লেগে পড়লাম কাপড় কাচার কাজে। তো এই যে দেখতে পাচ্ছ কালকের বিছানার চাদরগুলো সেগুলোই কেচে দিচ্ছি। আজকে কাচার কারণ হচ্ছে বাড়িতে স্রাব ছিল না আর হাতে কোনো টাকাও ছিল না, তো সেই কারণে আজকেই কিনে নিয়ে আসা হয়েছে স্রাব। তো আজকে জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলে দিচ্ছি এখন।
সেরে এখন কাপড় ধুয়ে নিলাম, আর স্নান করতে হবে, এখন শুধু স্নান করতে বাকি আছে। তো সকালে যেই তোমাদের সামনে এসেছিলাম মানে ব্রেকফাস্ট সেই চিয়া সিড খাবার সময় আর কি, তারপর আসা হয়নি। তো তারপর তার কিছুক্ষণ পর আমি ভাত খেয়েছিলাম। তো ভাত খাওয়া দাওয়া করার পর আজকে লাউ আলু আর মাছ তরকারি করেছিল মা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আর তারপরে তো এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, যেটা কালকে বিছানার চাদর আমি তুলেছিলাম, ওই বিছানার চাদরটাই আজকে কেচে পরিষ্কার করলাম, কারণ কালকে স্রাব ছিল না বাড়িতে আর কেনাও হয়নি কালকে। তো আজকে সকালে মা গিয়েছিল কিনতে, মা আর বোনও মিলে কিনে নিয়ে আসলো। তারপরে এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলোকে কেচে কুচে মেলে দিলাম। এখন করতে হবে স্নান। তো চলো তাহলে স্নান করে নিই, স্নান করে তারপর তোমাদের সামনে আসছি।
বাজার থেকে বনুকে দিয়ে আনিয়েছিলাম এই কলা আর তার সাথে কয়টা লেবু, কিন্তু কেনার সময় হয়তো বনু অতটা খেয়াল করেনি, কিন্তু কলাটা দেখো তোমরা ভালো করে, কলাটা কিন্তু জোড়া কলা, মানে একেবারে যমজ এরা। তো এইরকম কলা খেলে নাকি যমজ বাচ্চা বা বেবি হয় আর কি। তোমরা কে কে কথাটা বিশ্বাস করো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। এমন কুসংস্কার কথা আমি তো বিশ্বাস করি না।
বন্ধুরা, সেই স্নান করে, স্নানের আগে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর তো আর আসেনি, কারণ স্নান সেরে তারপরে একটু শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করলাম, ঝাড় দিলাম, তারপরে হচ্ছে বাসন ধুলাম, সমস্ত কাজ আর কি, বিকেলের যত টুকিটাকি কাজ আছে সমস্তটা কমপ্লিট করে নিলাম। আর এখন পেয়ে গেছে খিদে, কারণ আমি দুপুরে কোনো কিছু খাইনি, দুপুরে তো ওই স্নান করে শুয়ে পড়েছিলাম। তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছ কলা আর সাথে নিয়েছি মুড়ি। তো চলো কলা আর মুড়ি মেখে এখন খেতে হবে। কলা মেখে খাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন কোনো কাজ নেই, তো তোমাদের সাথে আর শেয়ারই বা কী করব। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। জানি না তোমরা ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা, কারণ কীর্তন হচ্ছে, আর মানে ওখানে কীর্তন হচ্ছে যেহেতু, মানে মন্দিরে, আমাদের এখানে মন্দির আছে কাছাকাছি, খুব একটা দূরে নয়, তো সেখানে কীর্তন হচ্ছে, তো শোনা যাচ্ছে খুবই আওয়াজ, তো ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা কেউ কিছু মনে করো না প্লিজ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।